আমার বাড়ি থেকে কেউ যখন আমার শ্বশুর বাড়িতে যায়, কখনো তাদের আপ্যায়ন নিয়ে আমার কোনো রকমই চিন্তা করতে হয় না। গতকাল আমার আব্বা এসেছে আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর শাশুড়ি সবাই তাদের সাধ্যমতো সব কিছু আয়োজন করেছিল। আর আমার দেবর তো বলেই দিল যে আমার আব্বার জন্য আজকে হাঁস রান্না করতে হবে। আমার আব্বা কিন্তু ভীষণ হাঁস পছন্দ করেন। এত কিছু শুনে আবার ভুলেও ভাববেন না যে আমি অনেক গুণবতী বউ, এই কারণে সবাই আমার বাবা মা আসলে এত আপ্যায়ন করছে। আসলে আমার মধ্যে কোনো এত গুণ টুন কিছুই নেই। আসল রহস্য হচ্ছে আমি আমার ফুফাতো ভাইকে বিয়ে করেছি, সেই সুবাদে আমার শাশুড়ির ভাই হচ্ছে আমার আব্বা। আর এই কারণেই কিন্তু আমার কোনো কিছু বলে দিতে হয় না, আর আমার কোনো কিছু নিয়ে চিন্তাও করতে হয় না। আমার দেবর আর আমার বরের যেহেতু মামা হচ্ছে আমার আব্বা, তো মামার জন্য কিন্তু ভালোবাসা কী লেভেলের থাকে সেটা আপনারা ভালো করে জানেন। আমার শ্বশুরও এক্সট্রা এফোর্ট দেওয়ার চেষ্টা করে সব সময়ের জন্য, কারণ তারও তো শ্বশুর বাড়ির লোকজন হচ্ছে। এই হাঁসটা আমার শাশুড়ি রান্না করছে, সেই কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিল। তার সঙ্গে হেল্প করেছিল আমার ননদ। কি পেলাম কি পেলাম না ওইটা নিয়ে আমার অত মাথা ব্যথা নেই, কিন্তু এইটা ভেবেই খুব ভালো লাগে যে আমার মা বাবা হাসি মুখে আসেন এবং বুক ভরা সন্তুষ্টি নিয়ে বাড়ি ফিরে যান। আসলে সব মেয়েদের এইরকম ভাগ্য হয় না। আল্লাহ আমাকে এই দিক দিয়ে অনেক হ্যাপি করেছেন, আলহামদুলিল্লাহ। বাড়িতে শখ করে কয়েকটি হাঁস পালে, সেই হাঁসেরই একটি হাঁস আজকে রান্না করা হয়েছে। তার উপর মাটির চুলায় রান্না করা হয়েছিল, খুব মজা লেগেছে খেতে। বরাবরই আমার শাশুড়ির রান্না অনেক মজার হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন।